সারাদিন রোজা রাখার পর কলিজা ঠান্ডা করার মতো যদি এইরকম একটা ডেজার্ট থাকে তাহলে তো কোনো কথাই হবে না। তো চলে আসলাম নতুন একটা ইফতার আইটেম নিয়ে। তো welcome to my new blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা চাইলে ইফতার আইটেমে এইরকম একটা স্বাস্থ্যকর পুডিং রেসিপি সহজে রাখতে পারেন, আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার। এই জন্য প্রথমে আমি একটা বোল নিয়েছি, স্বাভাবিক তাপমাত্রায় থাকা তিনটা ডিমও নিয়েছি। তারপর এখানে সামান্য একটু লবণ দিয়েছি, আমার টেস্ট অনুযায়ী লাল চিনি অ্যাড করেছি। আপনাদের কাছে যে চিনি থাকবে সেটা অ্যাড করে দিতে পারেন। তারপর এখানে ডিমে যাতে এক্সট্রা কোনো গন্ধ না লাগে এই জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়ো অথবা লেবুর রস দিতে পারেন। তারপর খুব ভালোভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিব। এই তো চিনিটা গলে গেলে আমি এখানে কুসুম গরম আগে থেকে জাল করে নিয়ে ঘন দুধ দিয়ে দিব। দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে এটা এক সাইডে রেখে দিলাম। ব্রেড পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি এক প্যাকেট ব্রেড নিয়েছি, তারপর একটা বোর্ডের মধ্যে নিলাম। তারপর এখানে ছুরির সাহায্যে কেটে নিব আমার পছন্দ মতো, ছোট অথবা বড় রাখতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তারপর সমস্ত ব্রেড কাটা হয়ে গেলে একটা বোলের মধ্যে উঠে এক সাইডে রেখে দিলাম। আগে থেকে যেই ব্যাটারটি আমি তৈরি করে রেখেছিলাম সে ব্যাটারের মধ্যে এখানে আমি পাউরুটির স্লাইসগুলো দিয়ে দিব। এই তো সবগুলো স্লাইস দিয়ে দিব। আর এই পুডিংটা এত সহজে বানানো যায়, ইফতারে আপনারা দশ থেকে পনেরো মিনিট আগেও এটা তৈরি করে নিতে পারেন। আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার, অবশ্যই ট্রাই করে দেখবেন। সবগুলো উপকরণ একটা হ্যান্ড হুইসের সাহায্যে আমি খুব ভালোভাবে মিক্সড করে এক সাইডে রেখে দিলাম। এখন যে পাত্রের মধ্যে পুডিংটা সেট করবেন সেই পাত্রের মধ্যে মিশ্রণটা ঢেলে দিলাম। দেওয়ার পর উপর থেকে সুন্দর দেখানোর জন্য এখানে আমি ড্রাই ফ্রুটস অ্যাড করেছি, কিশমিশ ও কাঠবাদাম। আপনাদের হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটসই আপনারা উপরে সুন্দর দেখানোর জন্য অ্যাড করে দিতে পারেন। তারপর এটা এক সাইডে রেখে দিয়ে চুলার মধ্যে আমি একটা ননস্টিক প্যান বসে দিয়েছি, পানিটাও দিয়েছি পরিমাণ মতো, দিয়ে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে নিব। পানিটা খুব ভালোভাবে ফুটে আসলে এখানে আমি একটা স্ট্যান্ড বসে দিব। আপনাদের হাতের কাছে যে কোনো স্ট্যান্ড অথবা টিস্যু দিতে পারেন। তারপর আগে থেকে যে পাত্রটা আমি সেট করে রেখেছিলাম পুডিংয়ে সেই পাত্রটা দিয়ে দিলাম। দিয়ে উপরের দিক থেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার উপরে যেই ছিদ্রটা আছে সেটা টিস্যু দিয়ে আমি পূরণ করে দিয়েছি এবং দশ থেকে পনেরো মিনিট ওয়েট করতেছি। তারপরে আমার পুডিংটা পারফেক্টভাবে সেট হয়েছে কি না এটা আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। এই তো চেক করার পর দেখতেছি আমার পুডিংটা একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। এটা আমি একটা নামিয়ে নিব এবং একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর এটা আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, একদম ইফতারের মুহূর্তে বের করে পরিবেশন করতে পারেন। ঝটপট এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় অনেক বেশি পছন্দ করবে। আর এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা। সারাদিন রোজা রাখার পর ঠান্ডা ঠান্ডা এরকম একটা পুডিং খেলে একদম কলিজাটা জুড়িয়ে যাবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।